নমস্কার বন্ধুরা, welcome to Spartan Classes. আমি অরিজিৎ, তোমাদের সকলকে স্বাগত জানাই স্পার্টান ক্লাসেসের আরও একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা লিস্ট অফ cabinet ministers নিয়ে আলোচনা করব। গত ন তারিখে যারা শপথ গ্রহণ করেছেন রাষ্ট্রপতি ভবনে, তোমরা এটাও জানো কি এটা আঠেরোতম লোকসভা। বন্ধুরা, এই ভিডিওতে আমি বিভিন্ন ব্যক্তির নাম, তাদের পার্টি, কোন মিনিস্ট্রি তাদের অ্যালট হয়েছে এবং কোন নির্বাচনী ক্ষেত্র থেকে তারা জিতে এসেছেন সেটা নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। এই ভিডিওর পিডিএফ যদি তোমরা ডাউনলোড করতে চাও তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা সেই লিঙ্কে গিয়ে সেটা ডাউনলোড করে নিতে পারো। এছাড়াও আমার আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোর লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে সেখান থেকে দেখতে পারো। তাহলে আমরা চলে আসি আমাদের মেন টপিকে। প্রথমেই রয়েছেন এক নম্বরে নরেন্দ্র মোদী, পার্টি বিজেপি, তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, তো এক নম্বরে prime minister. দু নম্বরে রয়েছেন Ministry of Public Grievances and Pensions. তিন নম্বরে হচ্ছে মিনিস্ট্রি অফ অ্যাটমিক এনার্জি, এই দপ্তরের দায়িত্ব নরেন্দ্র মোদী রয়েছেন। এছাড়াও চার নম্বরে রয়েছে মিনিস্ট্রি অফ স্পেস, এর দায়িত্বেও নরেন্দ্র মোদী রয়েছেন। এছাড়াও পাঁচ নম্বরে রয়েছে অল ইম্পর্টেন্ট পলিসি ইস্যুস এবং ছ নম্বরে all other portfolios not allocated to any minister, যে দপ্তরগুলোর দায়িত্ব এখনও কোনো মিনিস্টারকে দেওয়া হয়নি সেই দপ্তরগুলোর দায়িত্বেও তিনি রয়েছেন। তিনি বারাণসী ইউপি নির্বাচনী ক্ষেত্র থেকে জিতে এসেছেন। দু নম্বরে রয়েছেন অমিত শাহ, পার্টি বিজেপি, এক নম্বরে হোম অ্যাফেয়ার্সের তিনি রয়েছেন এবং দু নম্বরে মিনিস্ট্রি অফ কোঅপারেশনও কিন্তু তিনি রয়েছেন। তিনি গান্ধীনগর গুজরাট নির্বাচনী ক্ষেত্র থেকে জিতে এসেছেন। তিন নম্বরে রয়েছেন রাজনাথ সিং, পার্টি বিজেপি, তিনি মিনিস্ট্রি অফ ডিফেন্সে রয়েছেন। তিনি লখনৌ ইউপি নির্বাচনী ক্ষেত্র থেকে জিতে এসেছেন। চার নম্বরে নির্মলা সীতারামন, বিজেপি পার্টি, এক নম্বর তিনি ফিনান্স ডিপার্টমেন্টের দায়িত্বে রয়েছেন, তার মানে ফিনান্স মিনিস্টার হচ্ছে আমাদের নির্মলা সীতারামন এবং দু নম্বর কর্পোরেট অ্যাফেয়ার্সের দায়িত্বেও তিনি রয়েছেন। তিনি রাজ্যসভার একজন সাংসদ কর্ণাটক রাজ্য থেকে। পাঁচ নম্বরে রয়েছেন নীতিন গডকরি, বিজেপি পার্টি, তিনি রোড ট্রান্সপোর্ট অ্যান্ড হাইওয়েজ ডিপার্টমেন্টের দায়িত্বে রয়েছেন। তিনি নাগপুর মহারাষ্ট্র নির্বাচনী ক্ষেত্র থেকে জিতে এসেছেন। ছ নম্বরে Sarbananda Sonowal, B J P party, ports shippings and waterways এই মিনিস্ট্রির দায়িত্বে তিনি রয়েছেন। ডিব্রুগড় আসাম এই নির্বাচনী ক্ষেত্র থেকে তিনি জিতে এসেছেন।
সাত নম্বরে Hardeep Singh Puri, B J P party, petroleum and natural gas এই মিনিস্ট্রির দায়িত্বে হরদীপ সিং পুরী রয়েছেন। তিনি রাজ্যসভার একজন সাংসদ উত্তরপ্রদেশ রাজ্য থেকে। আট নম্বরে পীয়ূষ গোয়েল, বিজেপি পার্টি, তিনি কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি এই দপ্তরে রয়েছেন। তিনি মুম্বাই নর্থ মহারাষ্ট্র এই নির্বাচনী ক্ষেত্র থেকে জয়লাভ করেছেন। ন নম্বরে রয়েছেন ধর্মেন্দ্র প্রধান, বিজেপি পার্টি, তিনি এডুকেশন মিনিস্টার, সম্বলপুর ওড়িশা নির্বাচনী ক্ষেত্র থেকে তিনি জয়লাভ করেছেন। দশ নম্বরে রয়েছেন প্রহ্লাদ যোশী, বিজেপি পার্টি, এক নম্বর তিনি কনজিউমার অ্যাফেয়ার্সের দায়িত্বে রয়েছেন, দু নম্বর ফুড অ্যান্ড পাবলিক ডিস্ট্রিবিউশন এই দপ্তরের দায়িত্বেও তিনি রয়েছেন এবং তিন নম্বর নিউ অ্যান্ড রিনিউয়েবল এনার্জি তার দায়িত্ব এই প্রহ্লাদ যোশী রয়েছেন। ধারওয়ার কর্ণাটক এই নির্বাচনী ক্ষেত্র থেকে তিনি জয়লাভ করেছেন। এগারো নম্বরে এস জয়শঙ্কর বা সুব্রমণিয়াম জয়শঙ্কর, বিজেপি পার্টি, তিনি এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার, রাজ্যসভার সাংসদ গুজরাট রাজ্য থেকে। বারো নম্বরে মনসুখ মান্ডভিয়া, বিজেপি পার্টি, এক নম্বর তিনি লেবার এবং এমপ্লয়মেন্ট এই দপ্তরে রয়েছেন এবং দু নম্বরে ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস এই দপ্তরের দায়িত্ব তিনি রয়েছেন। পোরবন্দর গুজরাট এই নির্বাচনী ক্ষেত্র থেকে তিনি জয়লাভ করেছেন। তেরো নম্বরে অশ্বিনী বৈষ্ণব, তিনি বিজেপি পার্টি থেকে, এক নম্বর তিনি রেলওয়ে ডিপার্টমেন্টে রয়েছেন, এর রেলওয়ে দপ্তর, তার মানে রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব। দু নম্বর ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিংয়ের দায়িত্বও তিনি রয়েছেন। তিন নম্বর ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি এর দায়িত্ব অশ্বিনী বৈষ্ণব রয়েছেন। তিনি রাজ্যসভার একজন সাংসদ ওড়িশা রাজ্য থেকে। চার নম্বরে চোদ্দ নম্বরে শিবরাজ সিং চৌহান, বিজেপি পার্টি, এক নম্বর এগ্রিকালচার অ্যান্ড ফার্মার্স ওয়েলফেয়ার এর দায়িত্বে শিবরাজ সিং চৌহান রয়েছেন। দু নম্বর রুরাল ডেভেলপমেন্ট, রুরাল ডেভেলপমেন্টেও কিন্তু তিনি রয়েছেন। তিনি বিদিশা মধ্যপ্রদেশ এই নির্বাচনী ক্ষেত্র থেকে জয়লাভ করেছেন। পনেরো নম্বরে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, বিজেপি পার্টি, এক নম্বর তিনি কমিউনিকেশন দপ্তরে রয়েছেন দায়িত্বে এবং দু নম্বর development of north east region এই দায়িত্ব তিনি রয়েছেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। গুনা মধ্যপ্রদেশ এই নির্বাচনী ক্ষেত্র থেকে তিনি জয়লাভ করেছেন। ষোলো নম্বরে রয়েছেন জেপি নাড্ডা বা জগৎ প্রকাশ নাড্ডা, বিজেপি পার্টি, এক নম্বর তিনি হেলথ এবং ফ্যামিলি ওয়েলফেয়ার এই দপ্তরের দায়িত্বে তিনি রয়েছেন এবং দু নম্বরে কেমিক্যালস অ্যান্ড ফার্টিলাইজার এই দপ্তরের দায়িত্ব জেপি নাড্ডা রয়েছেন। তিনি রাজ্যসভার একজন সাংসদ গুজরাট রাজ্য থেকে।
সতেরো নম্বরে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা দপ্তর, Annapurna Devi, B J P party, women and child development এই দপ্তরের দায়িত্বে রয়েছেন অন্নপূর্ণা দেবী। তিনি কোডারমা ঝাড়খণ্ড থেকে নির্বাচনী ক্ষেত্র থেকে জয়লাভ করেছেন। আঠারো নম্বরে ভূপেন্দ্র যাদব, বিজেপি, এক নম্বর তিনি এনভায়রনমেন্টের দপ্তরের দায়িত্বে রয়েছেন, দু নম্বর ফরেস্ট অ্যান্ড ক্লাইমেট চেঞ্জ এই দপ্তরের দায়িত্ব এই ভূপেন্দ্র যাদব রয়েছেন। আলোয়ার রাজস্থান এই নির্বাচনী ক্ষেত্র থেকে তিনি জয়লাভ করেছেন। উনিশ নম্বরে গিরিরাজ সিং, বিজেপি পার্টি, তিনি টেক্সটাইলস এই দপ্তরের দায়িত্বে গিরিরাজ সিং রয়েছেন। তিনি বেগুসরাই বিহার এই নির্বাচনী ক্ষেত্র থেকে জয়লাভ করেছেন। কুড়ি নম্বরে মনোহর লাল খট্টার, বিজেপি পার্টি, এক নম্বর তিনি মিনিস্ট্রি অফ পাওয়ার এবং দু নম্বরে হাউজিং অ্যান্ড আরবান অ্যাফেয়ার্স এই দপ্তরের দায়িত্ব মনোহর লাল খাট্টারজি রয়েছেন। তিনি কার্নাল হরিয়ানা এই নির্বাচনী ক্ষেত্র থেকে জয়লাভ করেছেন। একুশ নম্বরে doctor Virendra Kumar, B J P party, social justice and empowerment, Tikamgarh Madhya Pradesh এই নির্বাচনী ক্ষেত্র থেকে তিনি জয়লাভ করেছেন। বাইশ নম্বরে রয়েছে জুয়েল ওরাম, বিজেপি পার্টি, তিনি ট্রাইবাল অ্যাফেয়ার্স, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দপ্তর ট্রাইবাল অ্যাফেয়ার্স, যেখানে জুয়েল ওরাম রয়েছেন। তিনি সুন্দরগড় ওড়িশা এই নির্বাচনী ক্ষেত্র থেকে জয়লাভ করেছেন। তেইশে রয়েছে গজেন্দ্র সিং শেখাওয়াত, বিজেপি পার্টি, এক নম্বর তিনি মিনিস্ট্রি অফ কালচারে রয়েছেন এবং দু নম্বর মিনিস্ট্রি অফ ট্যুরিজম এই দুটি দপ্তরের দায়িত্বে রয়েছেন গজেন্দ্র সিং শেখাওয়াত। তিনি যোধপুর রাজস্থান এই নির্বাচনী ক্ষেত্র থেকে জয়লাভ করেছেন। চব্বিশ নম্বরে রয়েছে কিরেন রিজিজু, বিজেপি পার্টি, এক নম্বর পার্লামেন্টারি অ্যাফেয়ার্স এবং দু নম্বরে মাইনরিটি অ্যাফেয়ার্স, এটাও একটা গুরুত্বপূর্ণ দপ্তর মাইনরিটি অ্যাফেয়ার্স, যার দায়িত্বে রয়েছেন কিরেন রিজিজু। তিনি অরুণাচল অরুণাচল ওয়েস্ট এই নির্বাচনী ক্ষেত্র থেকে জয়লাভ করেছেন। পঁচিশ নম্বরে রয়েছে জি কিষান রেড্ডি বা গঙ্গাপুরম কিষান রেড্ডি, বিজেপি পার্টি, তিনি এক নম্বর মিনিস্ট্রি অফ কোল এবং দু নম্বর মিনিস্ট্রি অফ মাইন্স এই দুটি দপ্তরের দায়িত্বে জি কিষান রেড্ডি রয়েছেন। সেকেন্দ্রাবাদ তেলেঙ্গানা এই নির্বাচনী ক্ষেত্র থেকে তিনি এবার জয়লাভ করেছেন। ছাব্বিশে রয়েছে সি আর পাটিল, বিজেপি পার্টি, তিনি জলশক্তি এই দপ্তরের দায়িত্বে তিনি রয়েছেন সি আর পাটিল। তিনি নবসারি গুজরাট এই নির্বাচনী ক্ষেত্র থেকে তিনি এবার জয়লাভ করেছেন।
সাতাশ নম্বরে রয়েছে কিঞ্জারাপু রামমোহন নাইডু, টিডিপি। টিডিপির ফুল ফর্ম হচ্ছে তেলেগু দেশম পার্টি। তিনি সিভিল অ্যাভিয়েশনে দায়িত্বে রয়েছেন। শ্রীকাকুলাম, অন্ধ্রপ্রদেশ এই নির্বাচনী ক্ষেত্র থেকে এবার তিনি জয়লাভ করেছেন। আঠাশ নম্বরে রয়েছে H D Kumaraswamy, J D S, J D S Janata Dal secular, এর ফুল ফর্ম হচ্ছে জনতা দল সেকুলার। এইচ ডি কুমারস্বামী তিনি হেভি ইন্ডাস্ট্রি এবং স্টিল এই দুটি দপ্তরের দায়িত্বে এইচ ডি কুমারস্বামী রয়েছেন। তিনি মান্ডিয়া, কর্ণাটক এই নির্বাচনী ক্ষেত্র থেকে জয়লাভ করেছেন। উনত্রিশে রয়েছে Jitan Ram Manjhi, H A M, Hindustani Awam Morcha. H A M এর ফুল ফর্ম হচ্ছে হিন্দুস্তানি আওয়াম মোর্চা। তিনি M S M E, micro small and medium enterprise এই দপ্তরের দায়িত্বে জিতন রাম মাঝি তিনি রয়েছেন। গয়া, বিহার নির্বাচনী ক্ষেত্র থেকে তিনি জয়লাভ করেছেন। তিরিশ নম্বরে রয়েছে চিরাগ পাসওয়ান, এলজেপি আরভি। এলজেপির ফুল ফর্ম হচ্ছে লোক জনশক্তি পার্টি, আরভি রামবিলাস। তাহলে তার পার্টির নাম হচ্ছে L J P R V. Food processing industry এই দপ্তরের দায়িত্বে রয়েছে চিরাগ পাসওয়ান। হাজিপুর, বিহার এই নির্বাচনী ক্ষেত্র থেকে চিরাগ পাসওয়ান জয়লাভ করেছেন। এবং সর্বশেষ একত্রিশে রাজীব রঞ্জন সিং ওরফে লল্লন সিং, রাজীব রঞ্জন সিং ওরফে লল্লন সিং, যিনি জেডিইউ এর জেডিইউ জনতা দল ইউনাইটেড এই দলের তিনি সদস্য। রাজীব রঞ্জন সিং ওরফে লল্লন সিং তিনি এক পঞ্চায়েতি রাজ, দু নম্বর ফিশারিজ, তিন নম্বর অ্যানিম্যাল হাজব্যান্ডারি অ্যান্ড ডেয়ারিং এই তিনটি দপ্তরের দায়িত্বে রয়েছেন রাজীব রঞ্জন সিং ওরফে লল্লন সিং। তিনি মুঙ্গের, বিহার নির্বাচনী ক্ষেত্র থেকে এবার জয়লাভ করেছেন। বন্ধুরা, তারা তোমরা দেখতে পারলে এই ভিডিওতে আমি একত্রিশ জন সাংসদকে নিয়ে আলোচনা করলাম। এরপরে যদি নতুন কোনো আপডেট এসে থাকে তাহলে আমি আমার নেক্সট ভিডিওতে চেষ্টা করব সেই নিউলি আপডেটেড যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো দিয়ে নতুন একটা ভিডিও করার। তোমরা এই ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সকলে খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলকে অল the very best সামনে বিভিন্ন পরীক্ষার জন্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ।